আসসালামু আলাইকুম। আজকে ইফতারের পার্টি আমাদের বাসায়, এই যে আরবিয়ান বাসায়।
এটার নাম কি?
কুচা, এই যে কুচা আছে, বোতাত আছে, এটা আরবিতে বলে মাক্সি, এটা আরবিতে বলে মাক্সি।
মাক্সি মাক্সি কুসা মাক্সি।
একটা rice, chicken rice, এখানে আছে কোব্বা আছে, সমোসা আছে, রোল আছে, চিকেন রোল।
Chicken rice, ললিপপ আছে, ললিপপ,
এখানে একটা সালাদ আছে, খুব সুন্দর সালাদটা।
ফিলিপিনি সালাদ।
সালাদটা এটা হলো ধরেন, এটা হলো টমেটো, এই টমেটোর ভিতরে ছিদ্র করে এই যে ভাত ঢুকাই গেছে ভাত। তারপর এটা হলো কুসা, আরবিতে কুসা বলে, এটার ভিতরে ভাত ঢুকানো আছে। এটা হলো আলু, এই আলুটার ভিতরে ভাত ঢুকানো আছে। দেখছেন, এগুলো ভিতরে সব ফাঁকা করে তারপরে ভাত ঢুকাইয়া চাউল ঢুকিয়ে তারপরে সেদ্ধ করছে, সেদ্ধ করে মশলা দিয়ে রান্না করছে। খাইতে মোটামুটি টেস্ট আছে, আরবিয়ানরা খায় এগুলো, ভালো, খারাপ না। একটা সালাদ আছে, এটাও একটা আরবিয়ান সালাদ। এটার ভিতরে দেওয়া হয়েছে রোমল, রোমল মানে আরবিতে রোমল বলে, আর এটার নাম হলো আপনার ডালিম।
في مرق في
আরও আছে অনেক কিছু মিক্স।
في
তারপরে এই যে দেখেন, এটা হলো আরাবিয়ান মজবুজ দিয়ে বলে চিকেন বিরিয়ানি, যেটাকে বলে চিকেন বিরিয়ানি।
chicken مرق في مرق في. هذا مو كريم، مو same same كريم.
এটা হলো সরবা, ডাইল আর লুডুস মিক্স করে রাঁধছে, এটাকে সরবা বলে। এখানে আছে লেবেন, এই যে লেবেন।
এখানে আছে লাইন।
তো সবাই চলে আসেন ইফতার খাওয়ার জন্য।
খালাস সালিম বাত নিশ্চয়।
এটা হলো আমাদের বাংলাদেশি বাবুর্চি।
واجد ما بس مني تنبوسه خلاص.
আমি এখানে নিয়েছি রোল নিয়েছি, একটা চিকেন ভেজিটেবল নিয়েছি, সালাদ নিয়েছি। এখন আমি ইফতার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
هذا.
আমি এখানে নিয়েছি রোল নিয়েছি, একটা চিকেন ভেজিটেবল নিয়েছি, সালাদ নিয়েছি। এখন আমি ইফতার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
هذا.